আপনারা যদি একই খাবার খেয়ে বোর হয়ে যাচ্ছেন তাহলে চটজলদি এই রেসিপিটা বানিয়ে ফেলুন। আজকে আমি করে দেখাবো আপনারা খুব কম সময়ে কিভাবে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ম্যারিনেট করার জন্য আমি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2 মিলি সরিষার তেল দিয়েছি। এবার ভালো করে চিংড়ি মাছগুলো আমরা ম্যারিনেট করে নেব। যে আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেবেন। যতক্ষণ ওটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা 250 গ্রাম সিম ভালো করে এটা স্কিনটা তার উপর থেকে ছাড়িয়ে নেব। যেভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি সেভাবে আপনারাও ছাড়িয়ে নেবেন। সিমগুলো দুভাগে ভাগ করে কেটে নেবেন। বেশি ছোট করে কাটলে সিমগুলো গলে যেতে পারে, তাই একটু বড় বড় করেই কাটবেন। এবার একটা পেস্ট করার জন্য আমি এখানে 50 গ্রাম কাঁচা বাদাম নিয়েছি। বাদামগুলো আমি রোস্ট করে নেব। আপনি চাইলে বাজার থেকে ভাজা বাদামও কিনতে পারেন, কিন্তু ঘরে ভেজে পেস্টটা করলে তার টেস্টটা ভালো হয়। তার সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। বাদাম পেস্ট করে নেওয়ার জন্য আমি একটা মিক্সিতে বাদামগুলো দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কা এবং ভেজে রাখা শুকনো লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি স্লাইস করে কেটে নেব। একটু রসুন ফ্লেভার দেওয়ার জন্য 8-10টা রসুন ভালোভাবে কুচিয়ে নেবেন। চিংড়ি মাছগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে 15 মিলি সরিষার তেল নিয়েছি। যে চিংড়ি মাছগুলো আমরা লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই ভাজা তেলের মধ্যে কুচানো রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনটা লাল হয়ে গেলে এক চুটকি কালো জিরে দিয়ে দেবো। আপনি যদি 4 চামচ মাপে দিতে চান তাহলে 4 ভাগের 1 ভাগ কালো জিরে দিয়ে দেবেন। জিরে আর রসুন তেলের মধ্যে গরম হয়ে গেলে আমরা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো এবার আমরা ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমরা যে সিমগুলো কেটে রেখেছিলাম সে সিমগুলো এবার এর মধ্যে দিয়ে সিমগুলো আমরা ভালো করে ভেজে নেব। সিমগুলো ভাজার সময় আমরা হাফ চা চামচ লবণ দিয়ে দেবো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সিমগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং 1 চা চামচ ধনে পাউডার গুঁড়ো দিয়ে দেবেন।
সিমগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর চিংড়ি মাছ আর সিমগুলো ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব। চিংড়ি মাছ আর সিম ভালো করে কষানো হয়ে গেলে আমরা বেটে রাখা বাদাম পেস্টগুলো এর মধ্যে দিয়ে দেব। বাদাম পেস্টের সঙ্গে আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বাদাম বাটা জল এর মধ্যে দিয়ে দেব। এবার তরকারি আপনারা 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেবেন। 5 থেকে 7 মিনিট পর দেখবেন তরকারিটা হয়ে গেছে। একটু গাঢ় গাঢ় এই তরকারিটা হলে খেতে খুবই ভালো লাগে। এবার একটা বাটিতে আপনারা সার্ভ করে নিন। আপনারা এটা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুবই অসাধারণ লাগে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা বাড়িতে প্লিজ এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।